আসসালামু আলাইকুম আম্মা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি করতেছেন আম্মা?
কাজ করতেছি,
কি কাজ করতেছেন?
ঠুঙ্গার কাজ করতেছি।
কিসের ঠুঙ্গা আম্মা?
এগুলা চায়নার দেশে বিক্রি করে ঠুঙ্গা।
মানে
বিদেশিরা মাছ রাখে, খাবার টাবার রাখে, ফল টল বিক্রি করে।
ফল। হুম। তো এটা তৈরি হচ্ছে মূলত বাংলাদেশে না?
জি।
বাংলাদেশে তৈরি হচ্ছে। তো এটা যে তৈরি করেন, এটার কি প্রতিটার পিস হিসাবে প্রাইস দেয় নাকি আপনাদের?
না না, আমগো হাজার হিসাবে এক হাজার মাল বানালে তিনশো টাকা দেয়।
তাহলে ও আচ্ছা, এক হাজার যদি পিস বানিয়ে দিতে পারেন ঠুঙ্গা তাহলে তিনশো টাকা দেয় না?
তিনশো টাকা। হ্যাঁ,
তাহলে তো আপনাদের দেখতে পাচ্ছি এত একটা লাভ নেই।
লাভ দিয়ে কি করবো, আজারাতে বেকার খাটা বালা।
ও ওই যে কথায় আছে তো, কি জানি।
হ্যাঁ হ্যাঁ, হাজারাতে বেকার খাটা বালা।
ও আচ্ছা, তো
হ্যাঁ, আবার বিক্রি করে কেজি হিসাবে।
ও মানে কোম্পানি আবার বিক্রি করে কেজি হিসাবে।
হ্যাঁ,
তো সারাদিনে কত পিস তৈরি করতে পারেন আম্মা?
সারাদিনে করলে কত করণ যায়, আমি বেশি করতারি না। কাজ আছে তো অনেকটি কাজ, একটা ঠুঙ্গার মধ্যে ছয়টা কাজ, সেই হিসাবে পয়সা নাই, কম।
খুবই কম।
হুম।
ও এই এলাকায় কি আপনি শুধু একাই বানান নাকি আরো মহিলা যারা আছে?
না না, আরো আছে।
আরো আছে?
হ্যাঁ,
না আরো কে কি আছে?
আরো পাঁচ ছয় জন আছে।
ও আচ্ছা, সবাই কি এই কাজই করে?
কেউ কাটে, কেউ ঠুঙ্গা বানায়,
ও মানে কেউ আপনার কাগজ কেটে কাটিং করে দেয় আর আরেকজন ফুললি তৈরি করে, তো এটাই না?
কাটিং করে। হ্যাঁ জি।
তো আজকে সারাদিনে কতগুলো বানিয়েছেন আপনি?
আজকে সারাদিনে কত আর বানাইছি আমি, আজকে একটা করছি তিনশো ভাঙ্গা থুয়ে দিছি খালি।
ও আচ্ছা, মানে তিনশো এরকম ভাবে ভেঙে রেখে দিছেন।
আমরা একটা করছি। হ্যাঁ হ্যাঁ, না এই যে এই যে এই এই যে লাম্বাই বেল লাগাইছি, এটা লাগাইছি।
ও এরকম ভাবে ভেঙে রেখে দিছেন তাই না?
হ্যাঁ, এই হ্যাঁ, এটা পরে হ্যাঁ আবার এই যে এটা আবার ভাঙতাছি, এটার মধ্যে তলি লাগান লাগবো আবার নিচে, পরে আবার কাঠ লাগান লাগবো, পরে আবার চাপটা লাগান লাগবো।
এখন এটা ভাঙতেছেন। ও ও আচ্ছা,
কাজ আছে ছয়টা কাজ।
ও আচ্ছা। আচ্ছা গাইস ভিউয়ার্স, আপনারা তো দেখলেনই একটা ঠুঙ্গা বানাতে কতটা পরিশ্রম লাগে। তো ভিডিও যদি কোনো রকম ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আম্মা একটি সালাম দিয়ে দেন সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।